তবে আমি বলি আমি বলি বর্তমান যুগে বর্তমান জামানায় এমন করে ফুরফুরা সেলসিলামতাদর্শের ভিতরে ভিতরে ভাইয়ের আমার তিনি একজন মুক্তি ভাইয়ের আমার হাফেজ কারি মাওলানা মুক্তি আমি আপনাদের কাছে বলি সেলসেলার অন্তর্গত যত আলেম ওলামা রয়েছে বাপ তার ভিতরে তিনি একজন শ্রেষ্ঠতম আলেম এই জন্য আমার পক্ষ থেকে তানাকে আমি সব সময় বাবা মাইকে না বললেও আমি তানাকে মুক্তি আজম বলি বর্তমান জামানার ভুল বুঝবেন না মুফতি আজম ছিলেন কে মেজলা হুজুর পীর কেবলা কিন্তু তিনি কি এখন ফতোয়া দিতে পারবেন তিনি তো এখন নেই পরলোক গমন করেছে কিন্তু বর্তমান যুগের মুফতি আজম তিনি হলেন আমাদের সবার মুর্শিদ কেবলা জোরে বলেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ না তাকবীর ভাই এই ফজিলাত পূর্ণ চাঁদে বরকত পূর্ণ মায়রা জামিয়ার রিসালে সব মাহফিলে আল্লাহ যে আশা সুযোগ করে দিল সে জন্য আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় বসাকে কেন্দ্র করে আল্লাহ চাইলে সেদিন কা আমাদের আল্লাহ আমাদের জীবনের গুনাহ माफ করে دیا۔ জামিয়ার মাহফিলে কোরআনি মাহফিলে বসবার খাতিরে আল্লাহ চাইলে গোনা খাতা মাফ করে দিয়া জান্নাতের সালা করে দিতে পারে জোরে জোরে বলেন এই মাত্র আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে দুটো কথা বলেছি কয়টা দুটো শব্দ আমরা বলেছি একটা হলো আল্লাহ দুটো বাক্য বলেছে সোবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ কি বলেন কথা দুটো কিন্তু গুরুত্ব না নেই এই যে দুইটা কথা সুবাহ আলহামদুলিল্লাহ আহমদুলিল্লাহ কেন সব মাহফিলে বসতে এখানে বসলে বহুবার সুবাহ আল্লাহ বলার সুযোগ হবে বাড়ি ঘুমায়া থাকলে এই সুযোগ পাওয়া পাওয়া যেত না এই যে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বললাম আল্লাহ চাইলে এ কথা দুইটা বলার কারণে আল্লাহ বান্ধবান্দির জীবনের গুণা মাফ করে দিয়া জান্নাতের ফায়সালা করে দিতে পারে ক্ষমতা আল্লাহর আছে না নাই দিলে দিতে পারে ক্ষমতা আল্লাহর আছে আমার বানানো কথা না হাদিসের বিশেষে আল্লাহর নবী বলেন আত্মহর শত্রুল ইমান আলহামদুলিল্লাহ মিজান সুভান আল্লাহি আলাহামদুল্লিল্লাহ তাম্লাহ ও তাম্লা উ বাইনা সামাব তিল্লা আল্লাহর হাবিব বলেন উম তেরা শোনাও হাসদের মাঠ যেদিন কায়ম হওয়া যাবি যেদিন তোমাদের উঠাইয়া আল্লাহ নাকি বদীর পাল্লা ওজন দিতে থাকবি যেদিন তোমাদের মাঠ ঠেকাতে যাবে না যেদিন বামা ঠেকাতে যাবে না বন্ধুবান্ধব আত্মীয় সুজন যদিন কোনো উপকারে আসবে না ওই অদিনের দিনে ওজনের কালে এমন করে নেকির পাল্লা যদি হালকা হয়ে দেয় দেয়েরা এর বাদৌলাতে আল্লা তোর নেকির পাল্লা ভারী করে দিবে আরেকটু মন খুলে বলেন নাকি পাওয়া যাবে কতটা দিনের নবী বলেন কোন বান্ধাবান্দি যদি আল্লাহকে রাজি খুশি করবার লাগিয়া ভক্তি সহকারে বলে সুবহান আল্লাহ অথবা যদি বলা আলহামদুল্লিল্লাহ্ নাউ বাইনা দিনের নবী বলে নুম্মা একবার সুবহান আল্লাহ কইবা আল্লাহ খুশি হইয়া আসমানের জমিনের মিডিলে যত পরিমাণ ফাঁকা জায়গা দেখতে পাও এত পরিমাণ নেকি দিয়া আল্লাহ তোর আমল নামাটা ভরে দিবে আর একটু মন খুলে হবে না তবে আওয়াজ আমার মতো জুত লাগবে না বাবা এ হজরত আলী রদিয়াল্লাহ তালানহ আওয়াজ দিতে না লহু একবার আওয়াজ যাইতো নয় কিলোমিটার কতটা কতটা জোর বলেন নয় কিলোমিটার একবার আল্লাহ নামের ধ্বনি দিলে কি আওয়াজ ক্ষমতা কত ছিল বা ক্ষমতাও সেই রকম কত ক্ষমতা মাদারের জন্য নবুয়াদ কিতাবের ভিতরে আব্দুল হক মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহা বর্ণনা করেছেন দুর্গে এমন করে বেঈমান ইহুদিদের সাথে বাবা যে যুদ্ধ হয়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন কামুল দুর্গ সব চাইতে বড় দুর্গ বাবা ওই যুদ্ধে হযরত আলী কররামাল্লাহু ওয়াজহু তিনি এমন করে ঢাল হারিয়ে ফেললেন হাত থেকে ঢালটা পড়ে গেল এই জন্য তানার হাতে ঢাল ছিল না বিধায় কি দিয়া ঢাল তিনি বানাবেন লাভ মেরি কামুজ দুর্গের পাশে যে খাল খনন করা ছিল পিছন লাভ মারিয়া খালটারে পার হইয়া ঢাল বানাবার জন্য কামুজ দুর্গের লোহার কপাট বাম হাতে এক টান মেরে ছিঁড়ে ফেলেছিলেন জোরে জোরে বলেন সব হল কয় টান দিয়েছিল কয় টান কয়বার টান মেরেছে এক টান আমরা ওয়াশ শুনেছি যে কামুজ দুর্গের লোহার কপাট তিনি ছিঁড়ে নিয়ে ঢাল বানিয়েছিলেন তার ওজন কত ওজন কত ভাই আমার আমি রিজাউল করি এমন করে আপনাদের কাছে বলবো হুজুর বলতে বলেছেন তাই তানার দোয়া নিয়ে এখানে উঠেছে আমার কোনো যোগ্যতা নাই বাবা এখানে কি কথা আর বলব এখান তো আলেম ওলামাদেরই বাগান একজন তালবেলেমের যা যোগ্যতা আছে আমাদেরও হয়তো সে যোগ্যতা আল্লাহ কি বলেন হ্যাঁ বর্তমান জামানায় যোগ্যতাও তো লাগে না বাপ হ্যাঁ একটু দুরুশ্বর বাইসকে অন্য শের দিয়ে পড়াবো অন্য শের দিয়ে রাজি আছেন তো কলেমা জিকির অন্য শের দিয়ে পড়াবো কি রাজি আছেন তো হ্যাঁ এই জন্য একটু কলেমা পড়েন তারপরে কলেমা জিকির করেন লা

इगवालु जाहो सुल्तानात बादो बाकि ने बाका आमेलंदर नाहबिशद् बाशद् सुनी फरमू दा आन्द शाइख ए हु दा मानवी आ जयदो बासाद् ज़मला दे गार लफ्जियांद बाजे लब्जिसামাই कि आसी आफा जानुआ देग दा सामायि हाफतो दे गार سجدہ نو استو بیرو واریاب نو لگو الحب دا ہر پی جربو ادمی دا ایکین গন্দারি এক বায়াত আমাজমলা বেচু আছে রা তাও কাফলামো ও মনζο মস্কলা রব্বাহ শামিন আদাফি আনালা হতা ইলা ইন বাননা কান লাইতা লাকিন লা আল্লাহ নাসেবে ইসমান দরফে দর খবর জিত মাওয়ালা ও ইয়া হামজাওয়া ইল্লা আয়া ওয়ায় হায়া নাসেবে ইসমান দে পাসী হপ্ত মুক্তাদা আনুলান পাস কাইদানি চার হর পয়ে আবার নসবে মুস্তাকবাল কো নন্দি জুমলা দائم ইক্তদা লা ইলাহা ইল্লাল্লাহ জরে ইন লাম লাম্মা ওয়া লাম আমরুল্লাহ নাহিনিজ ইন লাম লাম্মা ওয়া লাম আমরুল্লাহ নাহিনিজ پنجے ہر پہ جازے میں فلند ہری اک بیدا گا مانو ما مہما ایون حیثو ما از ما ماتا اینا ما نو ایسن جازے ما باد فیلے را ناسے بے اس میں منکر نو حشتن چارے سے हस्तों सु तो मिदे बाशद आमो नकर हर को दा अवाली लब्जे आशर बाशद मोरा कबा आहाद हम सुनी तते साते थी बरसो मारी हुक मेरा बाज सानी कम सु इस्ते भाम बाशद नए खबर साले से ईशा का अयन राबे ईशा का दा नौ बुवा दस माए आफले का दशर ना से बंदू ना

ইলাহ আল্লাহ জরে জরে মুহাম্মাদুর সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাধারণ মানুষ না বুঝলে ছাত্র বল আমরা বুঝেস বাপ ওদের মনে হাসি ফুটে গেছে কি বলেন কারণ এত নাহু এত আমেল খুব একটা কেউ বলে না তো শুধু মাদ্রাসার মানুষ বলে একটু বললাম বাপ ভাই অথচ একটা আমল ইন্নার কি আমল রয়েছে ইন্না আন্না কান্না লাইতা লা কিন্না লা আল্লাহ না অথচ গালাগালির ফোয়ারা ছুটে যাচ্ছে বাপ গালাগালিতে ভালো ইয়ারাব লাগাই দিতে পারে এরাব অথচ জিজ্ঞাসা করলে ইন্নার আমল কি হ্যাঁ ভাই ইয়া হাবিবুল্লাহ ইয়া বলতেছে তারা গালাগালি দিচ্ছে ইয়া রসুল্লাহ ইয়া এ মুাদাই মুজাব হয় বলি ইয়া রসুল্লাহ ইয়া হাবিবুল্লাহ ইয়া রসুল্লাহ ইয়া হাবিবুল্লাহ অথচ তাদের গালাগালির যন্ত্রণা হয় শেষ ভাইয়ের আমার কেতাবের ভিতরে যদি কোনও যদি তোমরা আল্লাহর পাশে বসতে চাও আল্লাহর কাছে যাইতে চাও ভাইয়ের আমার কেতাবের ভিতরে এসেছে তোমরা তাড়াতাড়ি করে অলিয়া উলিয়ার দরবারে যেয়ে বসে যাও অলিয়া উলিয়া দরবারে যদি বসতে পারো এ বসাটাই হবে কেমন যেন আল্লাহর দরবারে বসা জোরে বলে যাবেন সুবহানাল্লাহ আর একটু মন খুলে হবে না না এই তাকবীর এটা সত্যিকারে ভাইজান নিষেধ করেছেন যে আমাকে পীর বলো না তবে মুর্শিদ বলতে তার অসুবিধা নেই আছে না নাই আচ্ছা পীর বললে ক্ষতিটা কি ক্ষতি আমাদের নয় পীর বলার সাথে সাথে একদল আছে তারা ক্ষিপ্ত হয়ে তারা গালি গালা দেওয়া শুরু করে দেয় আর গালি দিলে তাদের ক্ষতি হয় না হয় না ভাই তাদের নেকি কমে কমে না না যে গালি দেয় তার নেকি আল্লাহ কাট করে দিয়ে কেটে দিয়ে তার বাজেট থেকে কেটে দিয়ে যাকে গালি দেওয়া হয়েছে আল্লাহ তার আমল নামাতে লিখে দেয় বলা যাবে না কিন্তু যারা গালি দিচ্ছেন তাঁরা তো আমাদেরই ভাই ব্রাদার কি বলেন আচ্ছা তাদের আমল নামার থেকে নেকিটা কেটে যাক এটা হুজুর চায় না এই জন্য তাদের ক্ষতি চায় না বলে বলছে আমাকে কেউ পীর বলবা না মুর্শিদ বলবা ভাই লক্ষ্য করলে দেখা যায় আউলিয়া মানেও যা মানে ও তাই পীর ও তাই মেয়ে লোক বললি খেবে যায় আসলে ভাষা জানে না মেয়ে লোক বললে খসে যায় লেডিস বললে খুশি হয় খুশি হয় এরকম কিছু লোক আছে না ভাই তো মুর্শিদ মানেও সেই পীর কিন্তু আমরা ভাষাটা চেঞ্জ করে দিব তাই মুর্শিদের অর্থ যেটা হয় সেটা ঠিকই আছে কিন্তু পীরের অর্থ ইচ্ছা করলে কয়েক রকম করা পীর মানে হলো বুড়ো থম পীর মানে কি বুড়ো যদি আমি ওইটা পীরে কামেল না বলে যদি পীরে ক্যামেল তাহলে বুড়ো উঠ বুঝতে পারেননি পীর মানে বুড়ো ফার্সি শব্দ এই জন্য মুর্শিদ মানে হলো পথ প্রদর্শক যিনি সঠিক রাস্তা দেখান তানাকে মুর্শিদ বলা হয় বাবে এফাল থেকে এসেছে বাবে এফাল এফাল তাফিল তাফাউল মুফাল আতান তাফাউল বাবে পাল থেকে এসেছে মুর্শিদ মানে তিনি তাকে মুর্শিদের আর একটা অর্থ হলো সেটাও পীর এই জন্য আমরা পীর শব্দটা আর কোনোদিন বলবো না আমরা কি বলবো মুর্শিদ কেবলা কি বলবো মুর্শিদ কেবলা ভাইয়ের আমার তবে আমি বলি বলি বর্তমান যুগে বর্তমান জামানায় এমন করে ফুরফুরা সিলসিলা মতাদর্শের ভিতরে ভিতরে ভাইয়ের আমার তিনি একজন মুক্তি ভাইয়ের আমার হাফেজ মুক্তি আমি আপনাদের কাছে বলি অন্তর্গত যত আলেম ওলামা রয়েছে বাবু তার ভিতরে তিনি একজন শ্রেষ্ঠতম আলেম এই জন্য আমার পক্ষ থেকে তানাকে আমি সব সময় বাবা মাইকে না বললেও আমি তানাকে মুক্তি আজম বলি বর্তমান জামানার। ভুল বুঝবেন না মুফতি আজম ছিলেন কেমেজলা মেজলা হুজুর পীর কেবলা কিন্তু তিনি কি এখন ফতোয়া দিতে পারবেন তিনি তো এখন নেই পরলোক গমন করেছে কিন্তু বর্তমান যুগের মুফতি আজম তিনি হলেন আমাদের সবার মুর্শিদ কেবলা জোরে বলেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ নারাই তাকবীর ভাই কোরআনি মাহফিল হ্যাঁ আজকে প্রথম দিন ওয়াজ করবার মত মন মানসিকতা নিয়ে আমি আসিনি কিন্তু ভাইজান বলেছেন তাই আমি আপনাদের মাঝে উঠেছি ভাই শুধু কেন উঠেছি ওয়াজ করবার আশায় না ভাই অন্তত আমার এই কথাগুলো লক্ষ লক্ষ মানুষ নয় কোটি কোটি মানুষ তারা অনলাইনের মা অন ক্যামেরায় দেখছে আমি সবার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য হবে দু দশ মিনিটের জন্য উঠেছি তারা একটু মহাব্বাতে কলে জোরে